দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই চমৎকার মুখী, কচুর মুখি উঠেছে। মুখী কত করে চাইতেছেন?
ছয়চল্লিশ টাকা কেজি।
ছয়চল্লিশ টাকা কেজি পাইকারি চাচ্ছে মুখিগুলো,
পঁচল্লিশ।
বিক্রি করছেন পঁয়তাল্লিশ টাকা কেজি। খুবই চমৎকার মুখিগুলো, পরিষ্কার দেখা যাচ্ছে। বেগুন কত করে নিলেন ভাই? কত করে নিলেন?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা মন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন। এগুলো কোথায় যাবে?
এটা বেশ যাবে জামালপুর।
জামালপুর।
দেন না।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাকরোল উঠেছে হাটে। ভাই কাকরোল কত করে বেচলেন?
দুইশো দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা পাল্লা, দুইশো টাকা।
হ্যাঁ, পাল্লা দুইশো।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাকরোল, খুবই চমৎকার বরবটি উঠেছে হাটে। আচ্ছা, বরবটি কত করে চাইতেছেন?
আড়াইশো টাকা পাল্লা।
আড়াইশো টাকা পাল্লা। এগুলো আপনার নিজের ক্ষেতের? কত দাম বলছে?
দুইশো।
দুইশো বলছে। কত হলে বেচবেন?
আড়াইশো টাকা বেচতেছি, দুইশো বিশ তিরিশ এরকম।
দুইশো বিশ তিরিশ আড়াইশো পর্যন্ত বিক্রি করতেছেন।
লেবু কত?
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক খুবই চমৎকার পটল। কত করে নিলেন ভাই? এক হাজার টাকা মন।
এক হাজার টাকা মন।
দেখতে পাচ্ছেন এক হাজার টাকা মন বিক্রি হচ্ছে পটলগুলো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল শাক উঠেছে হাটে। লাল শাক কত করে বেচছেন ভাই? একশো কুড়ি। কুড়ি একশো টাকা বিক্রি হচ্ছে লাল শাকগুলো। তারিও দেখতে পাচ্ছেন অনেক বড় বড় তারি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক চমৎকার মূলা উঠেছে হাটে। মূলাও খেতে পারবে, শাকও খেতে পারবে। কুড়ি কত চাচ্ছেন?
দুইশো।
কুড়ি দুইশো। দাম হয়েছে কত?
একশো তিরিশ।
একশো তিরিশ। কত হলে বেচবেন?
একশো আশি ঠিক দিছি।
একশো আশি হলে উনি বিক্রি করবে। খুবই চমৎকার মূলা শাকগুলো।